আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছো। আমি আছি প্রতিদিনের মতোই তোমাদের তামিম ভাইয়া, পড়ছি রাজশাহী বিশ্ববিদ্যালয়ে। তো তোমাদের একটা কমন কনসার্ন যে ক্লাস 8, 9, এসএসসি বা এইচএসসি তোমরা ত্রিকোণমিতিক ফাংশন পড়ো, ত্রিকোণমিতি পড়ো, কিন্তু তোমরা sin, cos, tan অথবা এর বিপরীত তিনটা cosec, sec, cot এগুলোর মান মনে রাখতে পারো না। তো এই মানগুলো আশা করে আজকের শুধুমাত্র এই 5 মিনিট বা 10 মিনিটের একটা ভিডিওর মাধ্যমে তোমরা জীবনেও এটা ভুল করতে পারবে না যে কিভাবে sin, cos, tan এর মান আসে বা মনে রাখতে হয়। তো শর্টকাট গুলো দেখাই, একদম উপায়গুলো বলে দিব, আর জীবনে ওটা ভুল হবে না। তো চলো ভিডিওটা শুরু করা যাক। প্রথমেই আমরা দেখি যে সাইনের মান, আচ্ছা আমরা জানি যে sin 0 ডিগ্রির মান 0, sin 30 ডিগ্রির মান হাফ। তো আমরা এভাবে মনে রাখবো না, আমরা একদম সহজ ইজি ওয়েতে সাইনের মান নির্ণয় করব। তো আমরা প্রথমে হাতের সাহায্য নিব যে একটা হাতের মাধ্যমে কিভাবে আমরা এটা মনে রাখতে পারি। তো তোমরা দেখো, প্রথমে তোমার হাতটা নিবা খাতায়, তারপর এভাবে এভাবে আর্ট করবা তোমার নিজের আঙ্গুল। মনে করো আমি একটা হাত আর্ট করলাম এখানে, হ্যাঁ। তো আমরা প্রথমে এটাকে 0 ধরবো, এটাকে ধরবো কত? 0 ডিগ্রি, মানে এটা গ্রাউন্ড। আমরা দেই 30 ডিগ্রি, এটাকে দেই 45 ডিগ্রি, এটাকে দেই 60 ডিগ্রি এবং এটাকে দেই 90 ডিগ্রি। জাস্ট যে পাঁচটা কোণের মান আমরা হিসাব করি সেই পাঁচটা কোণের মান আমরা দিয়ে দিলাম। এবং এরপর আমরা দেখব যে যেটা গ্রাউন্ডে এটাকে আমরা কোনো আঙ্গুল হিসেবে বিবেচনা করব না। তুমি এরপর হাতের মাধ্যমেই সবকিছু বুঝতে পারবা যে কিভাবে আমরা সাইনের মান এখান থেকে বের করি, তোমার এটা আর সারা জীবনেও ভুল হবে না। তো তোমরা প্রথমে এটাকে গ্রাউন্ড ধরবা, এটাকে গ্রাউন্ড ধরার পর এটাকে এনে হিসাব করবা যে এটা 1 নম্বর আঙ্গুল, এটা 2 নম্বর আঙ্গুল, এটা 3 নম্বর আঙ্গুল, এটা 4 নম্বর আঙ্গুল। এগুলা কিসের সংখ্যা? এগুলা কিন্তু ফিঙ্গারের সংখ্যা। এগুলা কিসের সংখ্যা? ফিঙ্গারের সংখ্যা। 1, 2, 3, 4। প্রথমটাকে আমরা গ্রাউন্ড ধরবো, এটাকে কোনো আঙ্গুলের সংখ্যা ধরবো না, আর বাকিগুলো কি 1, 2, 3, 4। আচ্ছা দেখো, এরপর আমরা যে জিনিসটা করব সেটা হলো একটা সূত্র লিখবো। সেই সূত্রটা কি? sin থিটা সমান রুট ওভার আঙ্গুলের সংখ্যা বাই 2। তোমাদের শুধুমাত্র এইটুকু মনে রাখা লাগবে যে sin theta সমান আঙ্গুলের সংখ্যা বাই 2। তো আঙ্গুলের সংখ্যা কত? 30 ডিগ্রি কোণে 1, 45 ডিগ্রি কোণে 2, 60 ডিগ্রি কোণে 3, 90 ডিগ্রি কোণে 4। তোমরা জাস্ট এইটুকু বোঝো, এইটুকু বুঝলে আমাদের সাইনের মান একদম ক্লিয়ার, সাইনের মানও ক্লিয়ার, কসের মানও ক্লিয়ার। এরপর আমরা টেনের মানে আসবো। তো এটা কিভাবে বের করে, আমরা যখন sin 0 ডিগ্রি দিব, sin 0 degree দিব, sin 0 ডিগ্রিতে আঙ্গুলের সংখ্যা কত? এ বাচ্চারা কত? 0 বাই 2, তাহলে sin 0 ডিগ্রির মান কত? 0। এভাবে যদি দেখি sin 30 ডিগ্রির মান, sin 30 ডিগ্রির আঙ্গুলের সংখ্যা কত? 1, রুট ওভার 1 বাই 2, তাহলে এটা কত আসে? হাফ। এভাবে একইভাবে যদি দেখো sin 45 degree, root over 45 ডিগ্রিতে কত? 2, 2 বাই 2। আচ্ছা, আমরা যদি এখানে উপরে রুট 2 রাখলাম, এই 2টাকে কি করতে পারি? 2কে আমরা যদি দুইবার রুট 2 দিয়ে গুণ করি তাহলে কিন্তু 2 পাওয়া যায়। এটা আশা করি সবারই ক্লিয়ার। কারণ কি, যদি সমান সমান দেই রুট ওভার 2 গুণন 2 কত হয়? রুট ওভার 4, 4 কে রুট করলে 2ই হয়। তো এইভাবে এই কনসেপ্টটা আসে। যদি তোমরা sin 45 ডিগ্রির মান দেখো, উপরে রুট 2, এই রুট 2 জায়গায় যদি আমরা রুট 2 গুণন রুট 2 দেই তাহলে কি কোনো প্রবলেম আছে? আসলে নাই। তো একটা রুট 2 একটা রুট 2 কেটে গেল, থাকে কত? 1 বাই রুট 2। তো এইভাবে একইভাবে যদি আমরা sin 60 ডিগ্রির মান দেখি, sin 60 degree, sin 60 ডিগ্রিতে কত আঙ্গুলের সংখ্যা? 60 ডিগ্রিতে কত? 3, তাহলে রুট 3 বাই 2। একইভাবে sin 90 ডিগ্রিতে দেখো, sin 90 ডিগ্রিতে কত আঙ্গুলের সংখ্যা? 4 বাই 2, 4 কে রুট করলে কত হয়? 2 বাই 2, কত হয়? 1। সেম ভাবে তোমরা দেখো এইভাবে যে sin মানগুলো তোমরা এখন বের করতে পারবা, sin 0 ডিগ্রির মান 0, sin 30 ডিগ্রির মান হাফ, sin 45 ডিগ্রির মান 1 বাই রুট 2, তারপর sin 60 ডিগ্রির মান রুট 3 বাই 2, sin 90 ডিগ্রির মান 1। তো বাচ্চারা তোমরা দেখো যে আমরা sin মান খুব সহজে বের করে ফেললাম। এরপর আমরা যদি cos মান এখান থেকে বের করি, তো এবার দেখো আমরা cos মান বের করব। সেটা cos মান কিভাবে বের করব, যে আমরা বরাবরই জানি যে sin বিপরীত কি? Cos। Sin cos এটা কি বিপরীত, এটা কি? এটা বিপরীত। তাহলে কি হবে, যেটা sin 0 ডিগ্রির মান যেটা হবে cos 90 ডিগ্রির মান ওইটাই হবে। তাহলে তোমরা দেখো যেটা তুমি যদি sin গুলো সবগুলো মনে রাখতে পারো, যে sin 0 ডিগ্রির মান 0, sin 30 ডিগ্রির মান হাফ, sin 45 ডিগ্রির মান 1 বাই রুট 2, sin 60 ডিগ্রির মান রুট 3 বাই 2, sin 90 ডিগ্রির মান 1। তোমরা যদি sin গুলো মনে রাখতে পারো তাহলে sin cos গুলো মনে রাখা কি তোমার জন্য খুব আনইজি হবে? হবে না, অবশ্যই ইজি হবে। কারণ তুমি যেটা দেখবা যে sin 0 degree, যেটা sin 0 ডিগ্রির মান কি 1, সেটা কত ডিগ্রির মান হবে? cos 90 ডিগ্রির মান হবে। তারপর দেখো sin 60 ডিগ্রির মান যেটা, সেটা cos কত ডিগ্রির মান হবে? 30 ডিগ্রির মান হবে। তো তোমরা যদি একসাথে ক্রমান্বয়ে যাও তাহলে তোমরা দেখবা যে cos এর মান sin এর মান কি হয়েছে, 0 থেকে শুরু হয়েছে, সেটা কোথায় গেছে? 1 এ গেছে। আর cos এর মান কি হবে, সেটা 1 থেকে শুরু হবে, 0 তে চলে যাবে। তাহলে যদি দেখো তোমরা, তাহলে cos 0 ডিগ্রির মান কত, sin 90 ডিগ্রির মান 1, cos 30 ডিগ্রির মান কত, যেটা sin 60 ডিগ্রির মান সেটা হবে cos 30 ডিগ্রির মান, তাহলে সেটা কত? √3/2। তারপর দেখো cos 45 degree আর sin 45 degree একটা একটা করে একটা ইন্টারচেঞ্জ হচ্ছে, কিন্তু 45 ডিগ্রির বেলায় দুইটারই মান একই। তাহলে cos 45 ডিগ্রির মান কত, যেটা sin 45 degree ওইটাই, তাহলে কত? 1/√2। এখানে আসি দুইটাই একই। এরপর দেখো যে cos 60 ডিগ্রির মান কত, cos 60 ডিগ্রির মান তাহলে 60 এর বিপরীত কি 30, তাহলে sin 30 ডিগ্রির মান যেটা হবে সেটাই cos 60 ডিগ্রির মান হবে, তাহলে সেই মানটা কত? হাফ। এরপর দেখো sin 90 ডিগ্রির মান, sin 90 ডিগ্রির মান কত, cos 90 ডিগ্রির মান কত, sin 0 ডিগ্রির মান সেটা কত? 0। তো আমরা দেখো sin cos এই দুইটা কিন্তু ইন্টারচেঞ্জ করে আমরা কিন্তু মান পাই। যদি তোমরা sin এর মানটা এই হাতের সাহায্যে নির্ণয় করতে পারো তাহলে তোমরা দেখবা সহজেই cos এর মানও নির্ণয় করতে পারছো। আচ্ছা, এরপর আমরা আসি tan এর মানে। tan এর মান এমন কোনো আহামরি কিছু না, একবার শুধু লিখবো, একটা ট্রিক শিখাই দিব, দেখবা tan এর মানগুলো সবগুলোই হয়ে গেছে। আর তুমি দেখো, তুমি যখন sin এর মান পাইছো তাহলে সাইনটাকে উল্টাই দিলে কি হয়, sin theta সমান কি 1 বাই cosec theta. তাহলে তুমি দেখো যেটা sin 30 ডিগ্রির মান, এটা তাহলে cos, এটা তাহলে cosec theta যদি লিখি তাহলে 1 বাই sin theta, তাহলে 1 বাই sin 30 degree, তাহলে sin পাইলে তোমরা cosec পাইতেছো, sin পাইলে cosec পাইতেছো, cos পাইলে কি পাইতেছো, sec পাইতেছো। তাহলে তোমাদের চারটা দেখো একদম ক্লিয়ার, চারটা ক্লিয়ার। তোমরা যদি একটু প্র্যাকটিস করো, শুধুমাত্র sin এর মানটা মনে রাখতে পারো, sin এর বিপরীত cos, তাহলে তোমাদের sin cos clear, sin clear হলে তোমাদের cosec clear, cos clear হলে তোমাদের কি ক্লিয়ার, sec clear. Clear? এখন আমরা tan এর মান দেখবো। tan এর মান দেখার পর তোমরা cot এর মানও একদম ক্লিয়ার হয়ে যাবে। tan 0 degree, tan 0 ডিগ্রির মান কত? 0। তারপর tan 30 degree, tan 30 ডিগ্রির মান কত? 1 বাই √3। তারপর tan 45 degree, tan 45 ডিগ্রির মান কত? 1। তারপর tan 60 ডিগ্রি, tan 60 ডিগ্রির মান কত? শুধু √3। এরপর tan 90 degree, tan 90 ডিগ্রির মান কত? ইনফিনিটি। তো তোমরা মানগুলোর দিকে একবার লক্ষ্য করো, tan 0 থেকে শুরু হয়েছে sin মতো 90 ডিগ্রিতে গেছে, মান দেখো আস্তে আস্তে বাড়ছে। দেখো প্রথমে কত? 0 ডিগ্রি, 0 ডিগ্রির মান কত? 0, 30 ডিগ্রির মান কত? 1/√3, tan 45 ডিগ্রির মান কত? 1, tan 60 ডিগ্রির মান কত? √3, tan 90 ডিগ্রির মান ইনফিনিটি। তোমরা দেখো sin মান কিন্তু 90 ডিগ্রিতে গিয়ে 1, আবার tan এর মান দেখো 45 ডিগ্রিতেই 1 হয়ে গেছে। তো তুমি tan 0 ডিগ্রির মান তুমি দেখবা যে tan, একটা জিনিস মনে রাখবা যে tan 0 থেকে ইনফিনিটি পর্যন্ত যায়, tan 0 থেকে ইনফিনিটি পর্যন্ত যায়। তাহলে তোমরা 0 ডিগ্রির মান কত? 0 ডিগ্রি পাইলা। আর ইনফিনিটি বলতে কত? 90 ডিগ্রি, যেটা সর্বোচ্চ, তাহলে সেটাই কি ইনফিনিটি। তাহলে tan 0 থেকে ইনফিনিটি পর্যন্ত যায়। মোটামুটি সবার ক্লিয়ার এই জিনিসটা। আচ্ছা, এরপর দেখো 30 ডিগ্রি আর 45 ডিগ্রির মান কত? tan 45 ডিগ্রির মান 1। এই জিনিসটা মনে রাখবা যে tan 45 ডিগ্রির মান 1। তাহলে তুমি তিনটা জিনিস পাইলা, 0 থেকে ইনফিনিটির দিকে যায় tan এর মান, তাহলে tan 0 ডিগ্রির মান কত? 0, tan 90 ডিগ্রির মান কত? ইনফিনিটি। এই দুইটা জিনিস তো ক্লিয়ার tan ক্ষেত্রে, tan 0 থেকে ইনফিনিটি পর্যন্ত যায়। এরপর দেখো tan 30 ডিগ্রির মান কত? 1/√3। এই 1/√3 মানটা দেখবা এই 1 এর চেয়ে ছোট, তাই কি না? কারণ √3 এর মান কত? tan 30 ডিগ্রির √3 এর মান কত? অবশ্যই সেটা 1 এর থেকে ছোটই হওয়াই লাগবে। আর তোমার tan 60 degree √3 এর মান কত? 1.7, এইরকম √3 এর মান কত? 1.7। এটার মেবি 0.77 বা এইরকম কিছু একটা আছে, 0.78 বা 0.8 এইরকম একটা। তো tan দেখবা যে 25, এটা tan এর মানটা কি 0 থেকে অসীমের দিকে যাচ্ছে, তাহলে 45 ডিগ্রিতে গিয়ে যদি আমরা 1 পাই, তাহলে 45 ডিগ্রির নিচে যত মান সেগুলো সবগুলাই কি 1 এর ছোট হবে না? তাহলে সেটাই দেখো tan 30 ডিগ্রির মান কত, এই জন্য 1/√3, √3টা নিচে, √3টা যদি উপরে দেওয়া থাকতো তাহলে এটা tan এর মান 1 এর চেয়ে বড় হয়ে যেত। আশা করি আমি কি ট্রিক্সটা তোমাদের দেওয়ার চেষ্টা করছি তোমরা অনেকেই ধরতে পারছো, যারা ধরতে পারো নাই তারা আবার এই ভিডিওটা ব্যাক থেকে দেখবা, ধরতে পারবা। tan 60 ডিগ্রির মান কত তাহলে √3। একইভাবে তোমরা দেখো, তোমরা যদি tan এর মান বের করতে পারলা, এবার তোমরা cot এর মান বের করতে পারবা না। tan কি cot এর বিপরীত, tan কি cot এর বিপরীত, তাহলে tan 90 ডিগ্রির মান যেটা, তাহলে সেটা cot কত ডিগ্রির মান? cot 0 ডিগ্রির মান।
তো এইভাবে তোমরা সবগুলো মনে রাখতে পারবে। আর আমরা প্রতিদিন এরকম ট্রিক্স তোমাদেরকে শেখাবো। তুমি ক্লাস 8-এ পড়ো, 9-এ পড়ো, 10-এ পড়ো, এসএসসি পড়ো অথবা এইচএসসি তে পড়ো, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা অবশ্যই, যে প্রতিনিয়ত এরকম ট্রিক্স, ম্যাথ রিলেটেড যত ট্রিক্স আছে, আমি মোহাম্মদ রাব্বি হাসান তামিম পড়ছি অ্যাপ্লাইড ম্যাথমেটিক্স রাজশাহী ইউনিভার্সিটিতে, তোমাদের দেওয়ার চেষ্টা করব। আর তোমরা আমাদের সাথে ফেসবুকেও কানেক্ট থাকতে পারো। আর এইচএসসি 25 যারা এডমিশন ব্যাচ আছো, এইচএসসি 25 তোমাদের জন্য আমরা একদম এই বছরটা ফ্রি গাইডলাইন দিব, ফ্রি শর্টকাট গুলো প্রোভাইড করব। তো আমাদের সাথে থাকতেই পারো, ডিসক্রিপশন বক্সে ফেসবুক গ্রুপের লিংক থাকতে পারে, জয়েন হতে পারো। ধন্যবাদ সবাইকে।